আসসালামু আলাইকুম, Parbin fashion and blog চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ফ্রক। তো এটা ফ্রকটা আমার কাছে টুকরো কাপড় ছিল, সেটা দিয়ে বানিয়েছি, দুই কালারের কাপড়। তো প্রথমে আমি এঁকে নেব, এখানে ডিজাইন করব fabric colour দিয়ে। তো একটা জেল পেন নিয়েছি, গ্লিটার জেল পেন। এটা দিয়ে আঁকতে খুবই মানে সহজ হয়। তো প্রথমে এঁকে তারপর হচ্ছে আমি এটার উপর পেন্ট করব। তো এঁকে নিলে একটু সুবিধা হয়, ডিজাইনগুলো ভালো হয়। তো ফ্রি হ্যান্ডেও কেউ কেউ আঁকতে পারে, তো আমি ফ্রি হ্যান্ডে খুব একটা কমফোর্টেবল হই না, তাই এঁকে নিলাম। তো আর এটা যেহেতু একটু কালারিং কাপড়, তাই আমি প্রথমে সাদা কালারটা দিয়ে নিচ্ছি। সাদা কালারটা দিলে তারপর যে কালারটা করব সেটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে। তাই কালারিং কাপড়ে কালার করার সময় সব সময় এই কথাটা মনে রাখবেন। আর সাদা কালারটা কিন্তু আমি খুব পাতল করে নিয়েছি, এটা মিডিয়াম দিয়ে। তো তারপর আমি এই যে একটা ডিপ গ্রিল কালার, এই কালারটা দিয়েছি। তো এই কালারটা খুবই দেখতে সুন্দর। আর যেহেতু চেরি ফুল বানাবো, তো এই কালারটা দিলে খুব ভালো দেখা যাবে। আর যেহেতু কাপড়টা হচ্ছে উপরের অংশটা হচ্ছে লাইট পিঙ্ক, তো এটার উপরে এই কালারটা খুবই মানিয়েছে। তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমি এভাবে কালার করে নেব। তারপর এখানে কিন্তু পাতা দিইনি, শুধু ফুল আর কলি আর ডাল দিয়েছি। তো সম্পূর্ণ ডিজাইনটা হয়ে যাওয়ার পর খুবই ভালো লাগবে। আর যেহেতু এটা চেরি ফুল, তাই মাঝখানে এই যে সাদা অংশটা, এটাকে কি বলে, রেণুর মতো, রেণু বলে না, তো আমি ভুলে গিয়েছি, তো আপনারা বলবেন এটাকে কি বলে। তো এইভাবে দিয়ে দিলাম। তো খুবই সুন্দর লাগে চেরি ফুল, আঁকতেও সহজ, আর আমার কাছে অনেক ভালো লাগে চেরি ফুলটা। তো ফুলগুলো আঁকা হয়ে গেছে। এবার আমি একটা লাইট গ্রিন কালার নিয়েছি, তো সেটা দিয়ে হচ্ছে ডালপালাগুলো এঁকে দেব। তো fabric colour দিয়ে যে কোনো ডিজাইন করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা হ্যান্ড এমব্রয়ডারি করলেও ভালো লাগে, কিন্তু হ্যান্ড এমব্রয়ডারি একটু টাইম কনজিউম হয়, তাই আমি এটার উপর ফেব্রিক কালারই করেছি। তো আমার কাছে fabric colour করতে অনেক ভালো লাগে। তো আপনাদের কার কার ভালো লাগে fabric colour দিয়ে পেন্ট করতে, ড্রেস ডিজাইন করতে, কমেন্ট করে জানাবেন। তো তো নিচে আমি যেহেতু ব্লু কালার তাই আমি ফুলগুলো সাদা রেখেছি, আর সাদার উপরে একটু ওই যে ডিপ গ্রিল কালারটা একটু দিয়ে দিচ্ছি হালকা, তো একটু শেড আসবে, তো দেখতে খুব ভালো লাগবে। আর সাদা ফুল দেওয়াতে এখানে বেশি ভালো লাগছে, এখানে ওই ডিপ গ্রিল কালারটা দিলে বেশি ফুটে উঠতো না। আর নিচের দিকে একটা লেস দিয়েছি, ফ্লাওয়ার লেস। তো দেখতেই পাচ্ছেন ফ্রকটা কিন্তু আমার হয়ে গিয়েছে। তো খুব একটা হেভি ডিজাইন না, তারপরেও ফ্রকটা কিন্তু অনেক ভালো লাগছে। তো আপনারাও চাইলে আপনাদের বেবির জন্য এরকম খুব সহজে ড্রেস বানিয়ে নিতে পারেন। তো ফ্রকটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।